হ্যালো আইন মান্যকারী সাধারণ জনগণ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলুন আজকে একটি ছোট আইন নিয়ে কথা বলবো, যার নাম যৌতুক নিরোধ আইন, যেটি দুই হাজার আঠারো সালে পাশ হয়। তো শুরু করা যাক। এই আইনের পটভূমি। বাংলাদেশের নারীর অধিকার সুরক্ষা ও সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে যৌতুক নিরোধ আইন একটি যুগান্তকারী পদক্ষেপ। এই আইন অনুসারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কনে বা বরপক্ষের কাছ থেকে বিবাহের শর্ত হিসাবে কোনো প্রকার অর্থ, সম্পদ বা অন্য কোনো মূল্যবান জিনিস দাবি করা, গ্রহণ করা বা প্রদানে সহায়তা করা একটি শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে। যৌতুক নামক এই সামাজিক ব্যাধিটি দীর্ঘদিন ধরে নারীর প্রতি সহিংসতা, নির্যাতন ও পারিবারিক অশান্তির অন্যতম প্রধান কারণ হিসাবে বিবেচিত হয়ে আসছে। এই আইন যৌতুকের অভিশাপ থেকে নারীকে মুক্তি দিতে এবং সমাজে তাদের মর্যাদা সমুন্নত রাখতে সচেষ্ট। এটি কেবল একটি আইন নয়, বরং এটি একটি সামাজিক আন্দোলনও, যা নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ সমতা নিশ্চিত করতে চায়। এই আইনের সফল বাস্তবায়নের জন্য প্রয়োজন ব্যাপক জনসচেতনতা ও সম্মিলিত প্রচেষ্টা, যাতে প্রতিটি নারী নির্ভয়ে ও সম্মানের সাথে জীবনযাপন করতে পারে। যৌতুক নিরোধ আইন অনুযায়ী যৌতুক দেওয়া, নেওয়া বা দাবি করা শাস্তিযোগ্য অপরাধ। এই আইনে শাস্তির বিধানগুলো নিম্নরূপ। যৌতুক দাবি করা শাস্তি, ধারা তিন। যদি কোনো ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যৌতুক দাবি করেন, তাহলে তিনি অনধিক পাঁচ বছর কিন্তু অন্যান্য এক বছর কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। যৌতুক গ্রহণ বা প্রদান করা শাস্তি, ধারা চার। যদি কোনো ব্যক্তি যৌতুক গ্রহণ করেন বা প্রদান করেন অথবা যৌতুক গ্রহণ বা প্রদানে সহায়তা বা প্ররোচনা দেন, তাহলে তিনিও অনধিক পাঁচ বছর কিন্তু অন্যান্য এক বছর কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এছাড়াও এই আইনের অধীনে সংগঠিত অপরাধ আমলযোগ্য, জামিন অযোগ্য, শর্ত সাপেক্ষে জামিনযোগ্য হতে পারে এবং আদালতের সম্মতিতে আপোষযোগ্য। এই আইনের মূল উদ্দেশ্য হল যৌতুকের মতো সামাজিক ব্যাধিকে নির্মূল করা এবং নারীদের সম্মান ও অধিকার রক্ষা করা। যৌতুক নিরোধ আইনের মামলা সাধারণত সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে করা হয়। আদালত সন্তুষ্ট হলে ওয়ারেন্ট দিতে পারেন, তবে এ আইনে কোনো ছেলে বা স্বামী চাইলেও মামলা করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।